আজকে তোমাদের মধ্যে কি অবস্থা, কে আগে লড়বে? হ্যাঁ, শুরু হয়ে যাক। এদের শুধু মারামারি দেখাইতে পারি, আর কিচ্ছু দেখাইতে পারি, আর কিছুই করে না। সারাক্ষণ শুধু সারাক্ষণ শুধু এরকম করতেই থাকে, অল টাইম। যতক্ষণ এই দুইটা ঘরে থাকবে ততক্ষণ এরকম করতেই থাকে। কি জানি রে ভাই, এদের মধ্যে কোনো ই নাই, বন্ধুত্ব নাই, কিছু নাই। সারাক্ষণ শুধু একজন আরেকজনের ঘাড়ের উঠে থাকে, মারামারি ধরাধরি করতে থাকে, এই জিনিস ফালাইতে থাকে, ওই জিনিস ফালাইতে থাকে। এই যে ওই যে টুকু টুকু দাঁড়ায় আছে, আর এই যে চেরি। I cherry, তুই এদিকে কি করতেছস? ওদিকে যা। হুম, এই যে থাক, তোরা যখন এটা পছন্দই করস তখন সারাদিন মারামারি করতে থাক, আর আমি ভিডিও করতে থাকি, সবাই দেখুক তোদের মধ্যে কি যে বন্ধুত্ব হয় না কেন আমি বুঝি না, এতটা বিরোধ কেন? তোরা কি আসলে মারামারি করস না কি খেলা করস আমি কিছুই বুঝতে পারি না। বাইরে ভাই, তোদের মারামারি না খেলা কোনটা যে আমি বলবো আমি বুঝতে পারতেছি না, কি করব। এই জন্য সারাক্ষণ শুধু তোদের এগুলো আমি ভিডিওই করি, আর সবাই দেখুক তোরা কি কাণ্ডটা করস বাসার মধ্যে বৈশা। এরকম কাণ্ড করলে কেমনে কি হইবে আমি বুঝি না।